ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে রয়েছে দুটো কালো বেগুন বড় বড়, আর এক হাতে রয়েছে কাতলা ফিশ। আজকে হচ্ছে এই কাতলা ফিশটার বেগুন দিয়ে হবে দারুণ রেসিপি, সঙ্গে রয়েছে সর্ষে পাতা হচ্ছে বাটার একটা রেসিপি। সেজন্য বলছি আজকের ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন তাহলে প্রথমে মাছটা কাটি। তো আজকে আমার কাটাকুটির দায়িত্ব নেই, আমার দেওর রয়েছে, ও কাটবে বলছে মাছ, সেজন্য ও কাটুক, আর আমি এই যে বেগুনটা কাটবো এখন। কাতলা মাছটা এখন ছুলে নিচ্ছে, পিস পিস করে কেটে নিচ্ছে। এই যে এখন কাতলা মাছটা যে পাখনাটা রয়েছে, পাখনাটা কেটে ছুলে এখন পিস পিস করে কেটে নেবে। ওই যে ওইদিকে মাছটা কাটছে, আর আমি এদিকে সবজিটা কেটে নিই। রান্নাঘরটা একটু ছোট, সেজন্য এক সাইডে মাছ কাটা, এক সাইডে রান্না বান্না হচ্ছে। রিং রিং পিস করলে ভালো হতো না?
মা ডিম খাবো। সালাম বায়াম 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 সায়া বায়াম
এটা মোটা করবে একটু
হুম,
না সায়াম বায়াম
মোটা করলে হতে তেল মশলা যাবে না।
সাকে বান আরো আরো না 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 চলু আরো না পাঁচ আরো শোনো
এনে ধরো, এই যে মাছটা কেটে নেওয়া হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। হুম, চুলোর ওপর এবার কড়াইটা দিয়ে দিল।
বলকে নিয়ে।
মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। হলুদ গুঁড়ো, লবণ। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দিলাম। এবার মাছ এক এক করে ভেজে নিচ্ছে।
মাছ ভাজা কমপ্লিট। এখনো ওই একই তেলে আলুগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, হলুদ আর লবণ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলে কিছুটা পরিমাণ রাঁধুনি ফোড়নে দিয়ে দিলাম। একই সঙ্গে রসুন থেতলে নিয়েছি, রসুনটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে হালকা করে ভাজবো। অল্প একটু জলও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসার পরে বেগুনগুলো দিয়ে দিলাম। ভালো করে একবার মিশিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। এবার মাছের পিসগুলো এক এক করে দিয়ে দেবো। ওদিকে রান্নাটা হচ্ছে, আর এদিকে আমি হচ্ছে সর্ষের পাতাটা একটু কুচিয়ে নিচ্ছি। থাকবে না বড় বড়। এটা তরকারিটা হয়ে গেছে। এর ভেতর কিন্তু আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, হয়ে গেছে রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এটা নামিয়ে নেব। চুলোর ওপর আবারও কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের ভেতর খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। এবার কয়েক কোয়া রসুন দিয়ে দেবো তেলের ভেতর, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবকিছু হালকা করে একটু ভেজে নেব। এবারে এই যে কোচানো সর্ষের যে শাকটা রয়েছে এটা দিয়ে দেবো।
হালকা করে নাড়িয়ে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ,
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। হালকা নাড়িয়ে ছাড়িয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। দেখুন বন্ধুরা, সর্ষের পাতাটা একটু নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এরকম পর্যায়ে আগে থেকে বেছে রাখা মাছ দিয়ে দিচ্ছি। ওই যে মাছটা ভেজেছিলাম না, সেই ভাজা মাছই একটু ভালো করে বেছে এটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু মিশিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নেব। আরো অল্প একটু তেল দিয়ে দিলাম।
সবাই মিলে।
এই যে দেখুন বন্ধুরা, একদম ভালো করে ভেজে নিয়েছি। এখন এটা নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, এটা ভালো করে আমি ঠান্ডা করে নিয়ে এসেছি। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটটাও কিন্তু এটা পিষে নিতে পারেন, তবে হচ্ছে আমি মিক্সির জারে এটা পিষে নিচ্ছি, ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। এবার বেশ খানিকটা সর্ষে দিয়ে দিচ্ছি, এটা আধা চামচের মতন। এবার ভালো করে এবার বেটে নিয়ে আসবো। এতে কিন্তু অল্প একটু জলও কিন্তু দেওয়া যাবে না, বিনা জল দিয়ে এটা বাটতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের বাটাটা কিন্তু রেডি হয়ে গেছে।
ওরে একটা দাও।
এটা আমি বেটে দেখুন নিয়ে এসেছি, একদম কত সুন্দর হয়েছে। প্রথমে বাটা দিয়ে ট্রাই করব।
বলতে মোরে আলাদা বেগুন।
মা
হুম, খুবই টেস্ট, মনে হচ্ছে বেশি হয়ে গেছে নুন, খুবই টেস্ট। সর্ষের পাতা বাটাটা হয়ে গেছে, খুবই টেস্টি হয়েছে। এখন আমরা এই যে বেগুনের তরকারিটা করব। আজকে কিন্তু একটু অন্যরকম ভাবে বানানো হয়েছে। এই নাও আলু দিলাম, এই খাইয়ে নাও, তারপরে নাও। হুম, আচ্ছা হ্যাঁ, চার নিবানি। হুম, বেগুনের তরকারিটা জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্টি লাগছে, তাই না মাম্মা? খাও। হুম, খুবই টেস্ট। বন্ধুরা, আজকের এই রেসিপি দুটো জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।